কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় অধ্যায়, পর্ব ১৬। খাদ্য সমস্যার সঙ্গে সঙ্গে এই সময় আমাদের রাজ্যে আরেকটি বাড়তি সমস্যা ক্রমশই জটিল হয়ে উঠতে থাকে, সেটি হলো উদ্বাস্তু সমস্যা। বঙ্গ বিভাগে রাজি হয়ে কংগ্রেস নেতারা তো তড়িঘড়ি ক্ষমতায় বসলেন। তখন তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পূর্ববঙ্গের সংখ্যালঘুরা যদি এদেশে চলে আসতে বাধ্য হন তাহলে তাদের দায়িত্ব এদেশের সরকার গ্রহণ করবে। কিন্তু এই প্রতিশ্রুতি পালনের কোনো সুষ্ঠু উদ্যোগ দেখা গেল না। ৩০-৪০ লক্ষ উদ্বাস্তু পুনর্বাসনের সমস্যা সমাধান করাটা যে যথেষ্টই কঠিন কাজ তাতে সন্দেহ নেই। কিন্তু আজন্মের ভিটামাটি, জীবিকা, সহায় সম্বল ত্যাগ করে যারা শুধুমাত্র সরকারের আশ্বাসের উপর ভরসা করে চলে এলো, তাঁরা যে নিতান্ত বাধ্য না হলে, নিতান্ত নিরুপায় না হলে আসত না, তা কংগ্রেসি নেতাদের বিবেচনার বাইরেই রয়ে গেল। যদি পশ্চিমবঙ্গের সমগ্র অর্থনীতির সাথে এদেরকে মিশিয়ে দেওয়া হতো, যদি শিল্প ও কৃষির সামগ্রিক সুষম বিকাশের পরিকল্পনা নেওয়া হতো, তাহলে এই উদ্বাস্তুরাই তাদের পরিশ্রমী শক্তি ও বুদ্ধির ব্যবহারে এ রাজ্যের তথা দেশের পক্ষে এক উল্লেখযোগ্য মানবিক সম্পদ হতে পারত এবং পশ্চিমবঙ্গ তথা দেশের উন্নয়নে বা পুনরুজ্জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত। কিন্তু তা তো হবার নয়, কেননা কংগ্রেস সরকার নিজস্ব চরিত্র অনুযায়ী জমিদার পুঁজিপতিদের তোষণকারী এবং সাধারণ মানুষের স্বার্থ বিরোধী। তাই কংগ্রেস সরকার কখনোই উদ্বাস্তুদের সম্পদ হিসাবে গ্রহণ করেনি, তাদেরকে শুধু নাছোড়বান্দা ভিখারি রূপেই দেখেছে। ফলত তাদের উদ্বাস্তুনীতির দৃষ্টিভঙ্গি ছিল যেন এই রকম, যাকে নেহাত এড়াবার উপায় নেই তাকে কিছু ভিক্ষা দেওয়া যাক। সে সময় পর্যন্ত আগত মোট ২৯ লক্ষ উদ্বাস্তুর মধ্যে ১৩.৫ লক্ষ উদ্বাস্তুকে কংগ্রেস সরকার কোনো সাহায্য দেয়নি। অর্থাৎ প্রায় শতকরা ৫০ ভাগ উদ্বাস্তু যে যেভাবে পেরেছে বেঁচে থেকেছে। যারা পারেনি তারা অনাহারে, অর্ধাহারে, হতাশায় অকালে মারা গেছে। বাকি উদ্বাস্তুদের মধ্যে যারা সরকারি শিবিরে স্থান পেয়েছে তাদের সংখ্যা ছিল প্রায় ২ লক্ষের মতো। তাও সে আশ্রয় শিবিরগুলি পরিচালনা বা রক্ষণাবেক্ষণে সরকারের অপদার্থতা ছিল সীমাহীন। আশ্রয় শিবিরগুলিতে যারা বহু কষ্টে আশ্রয় পেয়েছিল, সরকারি ঔদাসীন্যে চরম অনটন ও দারিদ্র্যের মধ্যেই তারা সেখানে দিন কাটাতে বাধ্য হতো।
আর যারা সরকারের কাছ থেকে কানাকড়ি সাহায্যও পায়নি, সেই লক্ষ লক্ষ উদ্বাস্তু সম্পূর্ণ নিজেদের চেষ্টায় কলোনি গড়ে পতিত জলাজমিকে মনুষ্যবাসের যোগ্য করে তুলেছেন জোতদারদের সাথে লড়াই করে। কিন্তু সেই জমির ওপরও উদ্বাস্তুদের দখল স্বীকার করতে সরকার রাজি হয়নি। উদ্বাস্তুদের এই চূড়ান্ত অস্থিরতা ও অনিশ্চয়তা আরও বেড়ে গেল যখন কংগ্রেস সরকার বলল যে পশ্চিমবঙ্গের বাইরে পাঠানো ছাড়া উদ্বাস্তু সমস্যার কোনো সমাধান নেই। কোনো সমীক্ষা হলো না, কোনো সুষ্ঠু পরিকল্পনার চেষ্টা হলো না, হঠাৎ উদ্বাস্তুদের বাইরে পাঠিয়ে দেবার সিদ্ধান্ত হয়ে গেল। আমরা যারা সেই সময় বিধানসভায় বিরোধী আসনে ছিলাম, আমাদেরকেও এ বিষয়ে অন্ধকারে রেখে দেওয়া হলো। পশ্চিমবঙ্গ উদ্বাস্তু পুনর্বাসনের যে অবকাশ ছিল তার কতটুকু পালন করা হয়েছে তাও আমাদের জানানো হলো না। আমরা বললাম, পশ্চিমবঙ্গে উদ্বাস্তুদের পুনর্বাসনের যে ক্ষমতা আছে সেটা শেষ সীমায় পৌঁছেছে কিনা তা আগে খতিয়ে দেখা হোক। কিন্তু সরকার পক্ষ তাতে কর্ণপাত করল না। কেন্দ্রীয় সরকার সে সময় দণ্ডকারণ্য প্রকল্প রচনা করেছে পশ্চিমবঙ্গের উদ্বাস্তু পুনর্বাসনের জন্য। সে সম্পর্কে কংগ্রেসের বিজয় সিং নাহার ৫ই জুলাই ১৯৫৭-তে বিধানসভায় একটি বেসরকারি প্রস্তাব আনলেন। দণ্ডকারণ্য জায়গাটা ছিল ওড়িশা, মধ্যপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশের মাঝখানে একটা বড় জায়গা, সব মিলিয়ে প্রায় ৮০,০০০ বর্গমাইল এলাকা। এই প্রকল্পের সমর্থনে কংগ্রেস বিধায়করা, নেতারা হাস্যকর সব যুক্তির অবতারণা করতে লাগলেন। সেসবের বিস্তৃত বিবরণে যাওয়ার দরকার নেই। শুধু সে সময় ভারতের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে বিধানসভায় যা বলা হয়েছিল তা আমি সংক্ষেপে উদ্ধৃত করছি। সেদিন অর্থাৎ ২৫শে জুলাই ১৯৫৭-তে বিধানসভায় এই প্রস্তাবের উপর বিতর্কে অংশগ্রহণ করে আমি বলি, আমরা তো জানি না কি স্কিম আছে, কাগজে কতকগুলি সংবাদ দেখেছি, ছাড়া ছাড়া কতকগুলি সংবাদ, তা থেকে বলতে পারি না আমাদের কোনো একটা সমষ্টিগত পরিকল্পনা দণ্ডকারণ্য সম্বন্ধে আছে। এর আয়তন সম্পর্কে শুনেছি, কিন্তু সমষ্টিগত পরিকল্পনা কি এটা কেউ বলেননি। কোনো ফ্যাক্ট এখানে নেই, কোনো ঘটনা নেই যাকে নাকি আমরা welcome করছি। এখানে লেখা আছে আমরা এই প্রস্তাবকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সেটা কোন কোন প্রস্তাব? আমার মনে হয় একটা দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় আমাদের সামনে এই প্রস্তাবটা এনে দিয়েছে। আমি মনে করি যে একটা কাঠামো থাকা উচিত যে এইভাবে এত রিফিউজি যাবে, এতদিনের মধ্যে এত পরিবার বসতে পারবে, সেই পরিবারের পুনর্বসতি কত হবে জমিতে, কত হবে কুটির শিল্পে, কতই বা হবে অন্যান্য বড় শিল্পে, তা কিছুই আমাদের কাছে নেই। অথচ বলে দেওয়া হচ্ছে একে অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। এইভাবে আমরা অভিনন্দন জানাতে পারি না, স্বাগতও জানাতে পারি না।
আমাদের মোট কথা হচ্ছে, আমরা বলেছি এরকম প্রস্তাব যদি কিছু থাকে, পরিকল্পনা যদি কিছু থাকে, ভারতবর্ষের সরকারের কাছ থেকে বা প্ল্যানিং কমিশনের কাছ থেকে আপনারা নিয়ে আসুন। কিভাবে সার্ভে তারা করেছেন, কি তাদের পরিকল্পনা, কত টাকা তারা খরচা করবেন, কিছুই বলছেন না বিজয় সিং নাহার। আমরা বলছি সেগুলি আনুন, এনে তারপর আসবেন, আমরা আলোচনা করব। যদি আমাকে জিজ্ঞাসা করেন যে নীতিগতভাবে আপনি কি এটা চান না যে একজন রিফিউজিও বাংলাদেশের বাইরে যাবে না, আমি স্পষ্ট বলছি এবং আগেও বলেছি যে নীতিগতভাবে আমি এই কথা বলবো না যে কোনোদিন কোনো কারণে এবং কোথাও কোনো বাঙালি বাইরে যাবে না। এই রকম কোনো নীতিতে আমি বিশ্বাস করি না। তাদের বাইরে যেতে হতে পারে যদি তাদের জন্য খুঁজে আপনারা ভালো বসতি বার করতে পারেন। Gadadhar Dutta MLA, Odisha assembly পার্টির সেক্রেটারি, বাস্তুহারাদের বসবার জন্য যে দুটি জায়গা হচ্ছে তার সম্বন্ধে রেফারেন্স দিয়ে বলেছেন যে 5 কোটি টাকা খরচ করবার জন্য যে ব্যবস্থা এই জায়গায় হচ্ছে সেটা একেবারে নষ্ট হবে, কারণ এমন খারাপ জায়গা যে সেখানে ওইভাবে কোনো রকম বসতি হতে পারে না। ওর এই চিঠি সংবাদপত্রে বেরিয়েছে, তা আপনারাও জানেন। আমাদের এখানে বারবার এই কথাই মনে পড়ছে, আপনারা ধরে নিলেন ইন the year 57 আর রিফিউজিদের এখানে থাকবার স্থান নেই, তাহলে আমি ভাবি শ্রী প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের ফ্যামিলি প্ল্যানিং ফেল করে খানিকটা আরও যদি পপুলেন্স এইভাবে বাড়তে থাকে, তাহলে আপনি 10 বছর পরে কি করবেন? 10 বছর পরে যে রেটে লোকসংখ্যা বাড়বে সেভাবে যদি 50 লক্ষ বেড়ে যায় তাহলে তাদের কোথায় পাঠাবেন? বে অফ বেঙ্গলে ফেলে দেবেন? হঠাৎ শুনলাম বলা হলো যে এখানে আমরা স্যাচুরেশন পয়েন্টে রিচ করে গেছি। স্যাচুরেশন পয়েন্টের অর্থ জানেন যে বলে ফেললেন? আমাদের কুটির শিল্প হলো না, জমি উদ্ধার আপনারা কিছুই করলেন না, যদিও বললেন যে এত পার্সেন্ট হেমবাবুর ফরেস্ট করতে হবে। আমরা যে সমস্ত ক্ষেত্রে ব্যাকওয়ার্ড আছি, ইন্ডাস্ট্রি প্রভৃতি সমস্ত কিছু সার্ভে করে যদি একটা সায়েন্টিফিক প্ল্যানিংয়ের ওপর সিদ্ধান্ত করতেন তাহলে মেনে নিতে পারতাম, কিন্তু আপনারা তা করেননি। আপনাদের যদি সিনসিয়ারিটি থাকতো তাহলে আপনারা যেভাবে কমিটি করে সায়েন্টিস্টদের দিয়ে সার্ভের ব্যবস্থা করতেন, আপনারা এটা বিবেচনা করতে পারেননি। ভারত সরকারের সঙ্গে এক হয়ে যদি কোনো প্রদেশের লোককে সেই প্রদেশেই বসতি করানো যায় তার চেয়ে বড় আর কিছু নেই। যতই বলি ভারত এক ও অভিন্ন, তবুও যে যার প্রদেশের মানুষ সে তার নিজের প্রদেশেই থাকতে চায়। এটা অবশ্য কঠিন, কিন্তু যতটা পারেন তা যদি করতেন তাহলে রিফিউজিরা বুঝত একটা অ্যাটেম্প্ট আপনারা করেছেন, কিন্তু আপনারা সে অ্যাটেম্পটাও করলেন না।
বাংলায় আর একজন রিফিউজিও রাখা যাবে না, এটা একটা এক্সট্রিম কথা, আমরা এটা মানতে পারি না। রিফিউজিদের মনোভাব আপনারা আগে বুঝতে চেষ্টা করুন। বাইরে গিয়ে তাদের অনেকেরই অভিজ্ঞতা খুব খারাপ হয়েছে। যদি প্রকৃতই বাইরে যেতে হয় তাহলে যেতেই হবে, কিন্তু তার আগে স্যাটিসফাইড হওয়া দরকার যে বাংলাদেশে আর সত্যিই কোনো সম্ভাবনা নেই। আমি যতদূর বুঝি, যতদূর স্টাডি করেছি, আমি এটা মানতে পারি না। সরকারের কাছ থেকে জানতে পেরেছি যে ৮০,০০০ বর্গমাইলের মধ্যে ৪০,০০০ জঙ্গল রাখতে হবে, আর ৪০,০০০-এ আদিবাসীও রাখতে হবে। এতই যদি ভালো জায়গা হয় তাহলে অন্ধ্রের লোক, বিহারের লোক কলকাতার দিকে ছুটত না, কলকাতা থেকেও গিয়ে সেখানে বসবাস করত। সেখানে থেকে খেতে পায় না বলেই দলে দলে লোক কলকাতা ও ইন্ডাস্ট্রিয়াল বেল্টের দিকে ছুটে আসে। ১০ বছরের মধ্যে এর উন্নতি করতে পারলেন না, সেজন্য আপনাদের এই প্রস্তাব মানতে পারি না। বিধানসভা ডিবেট ১৯৫৭। এই সময়েই সরকার হঠাৎ উদ্বাস্তু পুনর্বাসন ও অননুমোদিত জমি দখলকারী উচ্ছেদ সংশোধনী বিল বিধানসভায় আনেন। আমরা এর তীব্র প্রতিবাদ করি। আমাদের সমালোচনার চাপে সরকার শেষ পর্যন্ত বিলটিকে জবরদখল উচ্ছেদের ধারাটি উঠিয়ে বাধ্য হয় নিতে। উদ্বাস্তু আন্দোলন আংশিক সাফল্য পায়। সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ ও অন্য দুটি সংগঠনের উদ্যোগে এই উপলক্ষে কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলি থেকে এক বিরাট মিছিল বিধানসভা অভিযান করে ১০ই জুলাই ১৯৫৭-তে। মিছিলটি বিধানসভায় পৌঁছালে আমরা, অর্থাৎ বিরোধী নেতৃবৃন্দরা, বিধানসভা থেকে বেরিয়ে এসে আন্দোলনকারীদের অভিনন্দন জানাই। উদ্বাস্তু আন্দোলন পরবর্তী দিনগুলিতে আরও বিস্তার লাভ করে।